দোলযাত্রার দিন পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে দুই পক্ষের মধ্যে গন্ডগোল এবং হামলা ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে গৈরিক ধ্বজ এবং দলীয় পতাকার হাতে নিয়ে তমলুক শহরে মিছিল করল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক রাজ ময়দান থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী এবং সেখানে পথসভা করেন তিনি। বিভিন্ন সাধু সন্ত কীর্তন সহযোগে দলীয় কর্মী সমর্থকরা এদিন এই মিছিলে পা মেলায়। পাশাপাশি উপস্থিত ছিলেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। দোলযাত্রার দিন পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে দুই পক্ষের মধ্যে গন্ডগোল এবং হামলা ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে গৈরিক ধ্বজ এবং দলীয় পতাকার হাতে নিয়ে তমলুক শহরে মিছিল করল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক রাজ ময়দান থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী এবং সেখানে পথসভা করেন তিনি। বিভিন্ন সাধু সন্ত কীর্তন সহযোগে দলীয় কর্মী সমর্থকরা এদিন এই মিছিলে পা মেলায়। পাশাপাশি উপস্থিত ছিলেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। দোলযাত্রার দিন পূর্ব মেদিনীপুরের তমলুক শহরে দুই পক্ষের মধ্যে গন্ডগোল এবং হামলা ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে গৈরিক ধ্বজ এবং দলীয় পতাকার হাতে নিয়ে তমলুক শহরে মিছিল করল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক রাজ ময়দান থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী এবং সেখানে পথসভা করেন তিনি। বিভিন্ন সাধু সন্ত কীর্তন সহযোগে দলীয় কর্মী সমর্থকরা এদিন এই মিছিলে পা মেলায়। পাশাপাশি উপস্থিত ছিলেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা।
দেশের ডাকবাবা নিয়ে আপনারা নাকি অসম্মান করছেন, তিনি কখনো কোনো ডিগ্রির কথা বলেনই না, কিন্তু বারবার করে তাকে অসম্মানিত হতে হচ্ছে, তাকে বারবার করে
তিনি কেন বলেছেন অক্সফোর্ডে যাবেন? তাম্র তমলুক কলেজে ভাষণ দেওয়া আর বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়া এক নয়। সিটি কলেজে ভাষণ দেওয়া আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া এক নয়। আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি রাকেশ রোশন বলেন কেন? আপনি ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল বলেন কেন? আপনি সুনিতা উইলিয়াম না বলে সুনিতা চাওলা বলেন কেন? আপনি বলেন কেন মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছে পিছাবনিতে? তমলুককে অপমান করেন।
ইতিহাসকে বারবার করে
আপনার ভাইপো বলে কেন বর্ণ পরিচয় লিখেছে সতীশ সামন্ত?
বর্ণ পরিচয় সতীশ সামন্ত লিখেছে। বিদ্যাসাগরের বর্ণ পরিচয়কে আপনার তোলাবাজ ভাইপো বলে সতীশ সামন্ত লিখেছে। আপনি বলেন মাতঙ্গিনী হাজরা গুলি খেতে খেতে পিছাবনিতে মরেছে। আপনি আগে ভালো করে পড়াশোনা করুন। আপনাকে নিয়ে গোটা পৃথিবী হাসছে, আপনাকে নিয়ে পৃথিবী হাসছে। আপনি পনেরোশো কেজি ওজনের বাচ্চা হয় বলেন, পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন। আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাওয়ানোর কথা বলেন, রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে।
ছাব্বিশে নন্দীগ্রাম আবার।
ভবানী।
কতজন এসছেন? বাবা, আপনারা কোথেকে এসছেন? হ্যাঁ।
পূর্ণিমা এখানে বিধর্মীদের দ্বারা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে বিগত দিনে আমাদের সনাতনীদের সেবক মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় প্রত্যেকের বাড়িতে গিয়েছিলেন, সেই দিনেও আমি এসেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মঠ মিশনের সন্ন্যাসীদের নিয়ে আজকের আমরা এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। সন্তরা পশ্চিমবঙ্গের সাধু সন্ত সমাজের পক্ষ থেকে আমি স্বামী শিবাজীনন্দ মহারাজ, যোগী লাল বাবা, ত্রিনয়নী ত্রিশক্তি যোগমায়া আশ্রম।